সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রাজশাহী বিভাগের সর্বোচ্চ বৃহত্তর গবাদি পশুর হাট রাজশাহী সিটি হাট থেকে দর্শক। আর এ হাটটি মূলত বসে সপ্তাহে দুই দিন, রবিবার এবং বুধবার। আর আপনারা জানেন রবিবার হাটটি বিশেষ করে একটু বড় হয় আর বুধবার হাটটি একটু ছোট হয়। আর এ হাটে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন তারা আসবেন, আগে রাজশাহী সদরে আসতে হবে। রাজশাহী রেল স্টেশন এবং বাস স্টেশন এক জায়গাতে, সেখান থেকে হাটের দূরত্ব দুই থেকে আড়াই কিলোমিটার। আর এ হাটে যারা গরু ক্রয় করতে চাচ্ছেন, গরু প্রতি হাসিল শুধুমাত্র সাতশো টাকা। আর আপনাদেরকে আজকে দেখাতে চলেছি এই যে সাদা সাদা লাল লাল বলদ গরুগুলো আছে, সেই গরুগুলো কেমন কি দামে বিক্রি হচ্ছে, আগের তুলনায় বাজারটা কীরকম, হাটে ক্রেতা এবং বিক্রেতাগণের সাথে কথা বলে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব সংক্ষিপ্ত পরিসরে। তো দর্শক, অনেক কষ্ট করে আপনাদের জন্য দূর দূরান্ত থেকে এসে এই বৃষ্টি এবং কাদাকে উপেক্ষা করে ভিডিওগুলো করি এবং ছাড়ি শুধুমাত্র আপনাদের জন্যই। ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন আর আপনাদের মূল্যবান মতামতটি পাঠিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের মূল্যবান কমেন্টের মাধ্যমে আমরা ভিডিও বানাতে অনুপ্রাণিত হই। কাকা, হয়ে গেল কি এটা? এই যে দর্শক, দেখাশোনা দেখাশোনা চলতেছে আর কি, এই জোড়াটা দেখাশোনা চলতেছে। তো চলুন ওই সাইড থেকে একটু দামের ধারণা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এই যে মাশাআল্লাহ, এখানে দুইটা এক জোড়া, এগুলো কিন্তু বিশেষ করে জোড়া জোড়া বিক্রি হয়। কাস্টমার তেমন একটা দেখতেছি না, কিন্তু গরু কিন্তু প্রচুর পরিমাণে আমদানি হয়েছে আজকে দর্শক, কাস্টমার তেমন লক্ষ্য করা যাচ্ছে না। তো চলুন একটু কথা বলে আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম কাকা। আছি, ভালোই আছি কাকা।
আগের তুলনায় বাজারের কি অবস্থা বলে মনে হচ্ছে?
বাজার আজ দাম বলে না।
দাম বলে না না ক্রেতা নাই বললে চলে।
হ্যাঁ,
এগুলো বাড়ির নাকি ব্যবসার?
এটা আমার ব্যবসা।
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন দর্শক, দু টাকা লাভের আশায় কিন্তু নিয়ে আসা, ব্যবসার জিনিস যেহেতু, দাম কিন্তু এখনো পার্টিরা দিচ্ছে না, কাস্টমার নাই বললেই চলে না।
হ্যাঁ, নাই বলে চলে।
তবে ঈদের সিজন আজকে তো কাস্টমারের আশা করা যাচ্ছিল, তবে কাস্টমার না হওয়ার কারণ কি বলতে পারবেন?
জি, কাস্টমার এখানে কিনে না মাল।
কিনে না না। তারপরেও আপনার এই সাইডটা একটু ব্যাক সাইড হয়ে গেছে মনে হয়, ব্যাক সাইডে পড়ে গেছেন দর্শক একটু। মানে এই জোড়াটা কেমন কি চা হচ্ছে?
চার্জ তিনশো সত্তর।
তিন লক্ষ সত্তর হাজার চাওয়া দাম দর্শক, তিন লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম এই জোড়াটা। একটু দেখাই, তারপরে আরো কিছু ধারণা আপনাদেরকে দিব। এই যে তিন লক্ষ সত্তর হাজার টাকা চাওয়া দাম। তো পার্টিরা কেমন কি দাম দেয়?
তিন লাখ চল্লিশ।
তিন লক্ষ চল্লিশ বলে। তো কেমন কি হলে আইডিয়া বিক্রির আজকে?
সাড়ে তিন হলে দিয়ে দেবো।
সাড়ে তিন লক্ষ হলে দিয়ে দিবেন। দর্শক এই যে দাঁড়িয়ে থাকতে থাকতে কিন্তু অবস্থা খারাপ, একেবারে ব্যাক সাইড, সেই কারণে কিন্তু ওরকম পার্টি আসতেছে না। এই সাইডে পার্টি একটু কমই আসে। সাড়ে তিনশো হলে দিয়ে দিবে। এই দুইটা মাশাআল্লাহ অনেক বড় আছে। আর এখানে দেখতে পাচ্ছি আরও চারটে, এই যে বিশাল আকৃতির বিশাল দেহ, এই চারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। একটু কথা বলবো ভাইয়ের সাথেও। তো চলুন ভাইয়ের সাথে একটু কথা বলি, যেহেতু ভাই দূরে দাঁড়িয়ে আছে, যাওয়া সম্ভব হচ্ছে না। আসসালামু আলাইকুম ভাই। ওইটাই এগুলো না, এগুলো কাকার গরু। তো চলুন আবার কাকার কাছ থেকে একটু জানি, তারপরে নাম্বারটা আমি দিয়ে রাখবো, কাকার সাথে যোগাযোগ করে কিনবেন আপনারা। কাকা ওই জোড়াটা কেমন কি চাওয়া হচ্ছে?
ওটাও তিন লাখ সত্তর।
তিন লক্ষ সত্তর এটাও চাওয়া দাম। ওইটা দাঁতে কয়টা আছে? বয়স পুরা বয়স।
দাঁত পুরা।
পাটিরা কেমন কি বলে ওইটা?
ওটাও চল্লিশ বলে।
ওইটাও চল্লিশ বলে। কেমন কি আইডিয়া ওইটার?
ওটার আইডিয়া যে সাড়ে তিন হলে দিয়ে দেবো।
ওটাও সাড়ে তিন হলে দিয়ে দিবেন। দর্শক ওটাও কিন্তু সাড়ে তিন হলে দিয়ে দিবে আর কি। কাকা একটু নাম্বারটা নিয়ে নিই, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই সংগ্রহ করতে পারবেন বাড়ি থেকেও না কাকা? আপনার নাম্বারটা একটু বলে দেন।
Zero one seven four
Zero one seven four double six one eight three seven four.
double six one eight three seven four জি।
এই নাম্বারে যোগাযোগ করলেই বলদ গরুগুলো সংগ্রহ করতে পারবে। দর্শক এই নাম্বারে যোগাযোগ করলেই কাকার সাথে এই বলদ গরুগুলো সংগ্রহ করতে পারবেন। এই যে মাশাআল্লাহ দেখেন ভরপুর মাংসের উপযোগী কিন্তু। এই যে চাচারা নিয়ে দাঁড়িয়ে আছে, একটু কথা বলবো। এই দুইটা লাল লাল মাশাআল্লাহ কোয়ালিটি সম্পূর্ণ একেবারে কুরবানির উপযোগী বললেই চলে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই?
দুইটা
এই দুইটাই নিয়ে আসছেন না? এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
এগুলো ব্যবসার,
ব্যবসা, তাহলে তো দু টাকা লাভের আশায় নিয়ে আসছেন।
তা তো অবশ্যই।
কাস্টমার কেমন দেখেন?
কাস্টমার খুবই কম।
খুবই কম। দর্শক কাস্টমার কিন্তু একেবারেই কম মাশাআল্লাহ। গরু কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, কিন্তু কাস্টমার নাই বললেই চলে আর কি। কেমন কি চা হচ্ছে ভাই এই জোড়াটার?
দাম চাচ্ছে সাড়ে চারশো।
সাড়ে চার লক্ষ টাকার চাওয়া দাম। দর্শক একটু দেখাই, সাড়ে চার লক্ষ টাকার চাওয়া দাম মাশাআল্লাহ। এই যে কোয়ালিটি সম্পূর্ণই বলদ গরু, এই যে সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম।
সব বলো।
ভাই পাটিরা কেমন কি বলে?
দাম বলেছে চারশো ভাঙ্গি।
চারশো ভেঙ্গে বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন আজকে হাটে?
আমরা আজকে একটা চারশো বিশ হলে ছাড়া দেবো।
চারশো বিশ হলে ছেড়ে দিবেন, যেহেতু কাস্টমার অনেকটাই কম লক্ষ্য করা যাচ্ছে।
অনেকটাই।
দর্শক কাস্টমার একেবারেই কম, এই যে বিশ হলে ছেড়ে দিবে মাশাআল্লাহ। দেখেন আমদানি ভালো হয়েছে কিন্তু কাস্টমার নাই, অবস্থা অনেকটাই খারাপ। এই যে চারশো বিশ এই জোড়াটা আর কি, লাল জোড়াটা চার লক্ষ বিশ। আর এখানে আছে দুইটা বড় বড় ইউজফুল মাংসের উপযোগী বলদ, সাদা বলদ এটা, আর এটা দেখালাম লাল বলদ মাশাআল্লাহ। এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ, পালন উপযোগী, এগুলো মাংসের জন্য রেডি হয়েছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা নিয়ে আসছেন?
দুইটাই গরু ভাই,
এই দুইটাই গরু না? কেমন কি চাওয়া হচ্ছে জোড়াটা?
দাম চাচ্ছি সাড়ে চারশো,
সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম। দর্শক এই যে সাড়ে চার লক্ষ টাকা চাওয়া দাম, ইউজফুল কিন্তু মাংসের উপযোগী বলদ গরু। পাটিরা কেমন কি দাম দেয় ভাই?
চারশো ভেঙে।
চারশো ভেঙ্গা বলে।
আজকে হাটের অবস্থা কি বলে মনে হচ্ছে?
খুবই খারাপ ভাই, লোকই নাই, না ব্যাপারই নাই।
খুবই খারাপ, লোকই নাই না, নেওয়ার মতো লোক নাই দর্শক, নেওয়ার মতো কিন্তু কোনো ব্যাপারই নাই। তো কেমন কি আইডিয়া, কত হলে ছাড়তে চাচ্ছেন এই জোড়াটা?
চারশো হলে চারি দেবো,
চারশো হলে ছেড়ে দিবেন দর্শক, চারশো হলে ছেড়ে দিবে। চারশো ছাড়লে কি চালান আসবে?
চালান আসবে কোনো মতে।
চালান আসবে কোনো মতে আর কি দর্শক, চারশোতে ছাড়লে কিন্তু চালান আসবে কোনো মতে আর কি। এই যে তারপরেও কিছু করার নাই, লস হলেও ছাড়তে হবে, প্রচুর যেহেতু আমদানি লক্ষ্য করা যাচ্ছে। এই যে দেখেন ভরপুর আমদানি, এইদিকেও কিন্তু মাশাল্লাহ আছে আমদানি, কিন্তু এইদিকেও আছে। এই যে এগুলো বাচ্চা মহিষ, এই যে প্রচুর। এই যে এই জোড়াটা দেখাশোনা চলতেছে আর কি, দেখাশোনা চলতেছে। দেখেন এগুলো কিন্তু দেশি, এগুলো মাশাল্লাহ প্রচুর আমদানি। এই যে দেখেন দেখাশোনা চলতেছে আর কি, হাঁটিয়ে দেখাশোনা চলতেছে মাশাল্লাহ, প্রচুর আমদানি। এই যে জোড়াটা ভাইরা নিয়ে এসছে, একটু কথা বলি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই ভালো।
কয়টা নিয়ে আসছেন ভাই আজকে?
দুইটা।
দুইটা। এগুলো বাড়ির নাকি ব্যবসার ভাই?
বাড়ির।
বাড়ির গরু দর্শক, এগুলো হাড্ডি সার কিনা হয়েছিল, মাংসের উপযোগী করে বিক্রি করার জন্য নিয়ে আসা হয়েছে আর কি। কেমন কি চা হচ্ছে জোড়াটা?
চারশো পনেরো।
চার লক্ষ পনেরো হাজার টাকা চাওয়া দাম দর্শক। দেখেন এই যে মাশাল্লাহ অনেক সুন্দর কোয়ালিটি, কিন্তু গরুগুলোর অনেক সুন্দর কোয়ালিটি। একটু আরো দাম দেওয়ার চেষ্টা করব, শোনাবো আর কি। পাটিরা কেমন কি বলে?
পাটিটা সাড়ে তিনশো ষাট,
সাড়ে তিনশো, তিন লক্ষ ষাট এরকম বলে। কেমন কি আইডিয়া, কত হলে ছাড়া যায় আজকে হাট অনুযায়ী?
সত্তর আশি।
সত্তর, তিন লক্ষ সত্তর আশি হলে ছাড়া যায় আর কি। পাটি কেমন দেখতেছেন আজকে হাটে গরুর?
পাটি কম,
পাটি কম না? আর জোড়াপতি কত টাকা কমে বিক্রি হচ্ছে আগের তুলনায়?
মেলায় কম হবে, বিশ হাজার তিরিশ হাজার টাকা।
তারপরেও বিশ হাজার তিরিশ হাজার টাকা কম দর্শক।